বাংলার সরস মেলা আমাদের গর্ব। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর কর্তৃক আয়োজিত এই মেলা বাংলার সমস্ত প্রান্তে স্বনির্ভর গোষ্ঠীর শিল্পীদের শিল্পকর্মের একটি উজ্জ্বল নিদর্শন। এই মেলা প্রাঙ্গণকে শিল্প সুষমায় ভরিয়ে তোলার জন্য বাংলা সহ দেশের সব রাজ্যের হস্তশিল্পীদের ধন্যবাদ, কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। বাংলার শিল্প বিশ্বের শিল্পের মানচিত্রে বিশ্ব বাংলার মুখ হয়ে উদ্ভাসিত হোক।
और यहाँ पे जो स्टॉल भी हमको मिला बिल्कुल आसानी से, पहले से ही सिलेक्टेड हमें हर स्टेट के स्टॉल कर दिए गए थे।
আমি এখানে এসে খুব আনন্দ পেয়েছি। এখান থেকে আমার মানে কি আরো উৎসাহটা আরো বেড়ে গেল।
এখানে এসে ভালো সেল করার জন্য আমাকে থার্ড প্রাইজ পাইছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ জ্ঞাপন করছি।